আবৃত্তি করতেছি বরিশাল আঞ্চলিক কবিতা, কবিতার নাম পরকিয়া। হাতে লইয়া মোবাইল ফোন বাগে থাও হাইন দিয়া, স্বামীর দ্বারে টাহা চাও প্রায় সময় কাইন দিয়া। তুমি মোরে কল দেছো, হতে কইছো ইমু, যখন মোর সময় হইবে তখন কল দিমু। কাইন্দা কাইন্দা ফোন লইছো লইবা স্বামীর খোঁজ, স্বামী থুইয়া কমবে জানি কথা বলো রোজ। ব্ল্যাক লিস্টে নাম্বার হালায় আবার দেহি উড়ায়, ফোনটা লইয়া চললে যায় আহন বাড়ির চূড়ায়। ফোন লইয়া কথা কয় এমন হরিয়া আসে, বুঝায় যেন স্বামী হ্যার থাহে হ্যার পাশে। বেড়া কয় তোমার লইগিয়া রাত জাগিয়া থাহি, যা কিছু কও তুমি ওইব না কিন্তু বাহি। মোর বাড়ি আউলি নাই এত তুমি জানো, যদি তোমার ভালো লাগে দুই একখান পান আনো। উদলা আউলি ডাকিয়া রাখমু দিয়া তোমার সেরা, তোমার লইগিয়া আলগা আছে মোর ঘরের বেড়া। এইরকম রসের কথায় কাড়াই দেহি রাত, নিজের স্বামী ভুললে গিয়া ধরছে মানে রাত। হাঙ্গারায় ফোন্ডা লইয়া পড়ে থায় বাগে, মানে যে কথা কয় নিজের স্বামীর লগে। দিন দুহারে ফোন করে না পেরাই করে রাইতে, আউসমিডাইয়া কথা কয় যা কিছু মনে আইতে। যারা এইরকম পরকিয়ায় নিজের স্বামীরে ভুললা পর মানুষেরে ভালো পায় নিজের পরাণ খুললা, হ্যাঁ কপালে সুখ খায় না হয় সারা সারি, শেষ সময় হ্যার কপালে জোড়ে পিসার বাড়ি। যারা এইতে লিপ্ত আসো পরের খাতা সেরো, হেরা এখনো ভালো আও সময় থাকতে ফেরো।